হাই শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। আজকে আরও একটি নতুন সৃজনশীল নিয়ে আসলাম সেট ও ফাংশনের অধ্যায় থেকে। চলো আমরা সেট ও ফাংশন অধ্যায় থেকে একটি গুরুত্বপূর্ণ সৃজনশীল দেখে আসি যে এ সেটটিকে সেট গঠন পদ্ধতিতে প্রকাশ করো। তাহলে দেখো এই সেট, আমাদের এই সেটটা কিন্তু দেখো এইখানে এখানে আছে এইটা, তাই তো শিক্ষার্থী বন্ধুরা? আমরা জানি যে সেট প্রকাশের পদ্ধতি হলো দুইটা, একটা হলো তালিকা পদ্ধতি আর একটা হলো সেট গঠন পদ্ধতি। তাহলে দেখো এখানে যে উদ্দীপকের যে সেটটা দেওয়া আছে এটা কিন্তু তালিকা পদ্ধতি সেটটা দেওয়া আছে। কিভাবে তালিকা পদ্ধতি আমরা কিভাবে বুঝতে পারবো শিক্ষার্থী বন্ধুরা? দেখো উপাদানগুলো সুনির্দিষ্টভাবে উল্লেখ থাকবে এবং একের অধিক উপাদানগুলো যদি থাকে তাহলে সেটা কমা ব্যবহার করা হবে এবং সকল উপাদান দেখো দ্বিতীয় বন্ধনীর মধ্যে আবদ্ধ থাকবে, তাই তো শিক্ষার্থী বন্ধুরা? তাহলে আমরা চলো দেখে নিই। দেখো দেয়া আছে A equals to minus three minus two minus one zero comma one, তাই তো শিক্ষার্থী বন্ধুরা? এখন দেখো এখানে যদি এর উপাদানগুলো যদি আমরা পর্যবেক্ষণ করি তাহলে দেখতে পাচ্ছি এখানে দেখো ঋণাত্মক সংখ্যা আছে, ধনাত্মক সংখ্যা আছে, পাশাপাশি জিরো কিন্তু আছে। তাহলে দেখো এটাকে অর্থাৎ এটাকে পূর্ণ সংখ্যার সেট বলা যায়। যেমন পূর্ণ সংখ্যার সেটকে আমরা জেড দ্বারা ডিফাইন করি। দেখো এখানে থাকে zero plus minus one plus minus two অসংখ্য। তার মানে দেখো এই উপাদানগুলো কিন্তু আসলে পূর্ণ সংখ্যা সেটের মধ্যে কিন্তু পড়ে। তোমরা কিভাবে বুঝবে যেটার মধ্যে পড়ে? দেখো শূন্য থাকবে, সেখানে ধনাত্মক ধনাত্মক সংখ্যা থাকবে এবং ঋণাত্মক সংখ্যাও থাকবে, তাই তো? তাহলে এখন আমরা কি লিখতে পারি? অতএব নির্ণয় সেট দেখো x belongs to Z, Z পূর্ণ সংখ্যার সেট, সাচ that x পূর্ণ সংখ্যা, তাই তো শিক্ষার্থী বন্ধুরা? এবং দেখো এলিমেন্টগুলো দেখো এখানে দেওয়া আছে minus three less or equal x less or equal one. তার মানে এখানে দেখো দেখতে পাচ্ছ যে এক্স এর এলিমেন্ট মাইনাস থ্রির চাইতে বড় এবং সমান এবং অনুরূপভাবে এখানে ওয়ানের চাইতে ছোট বা সমান। তাহলে এটাই দেখো সেটের গঠন পদ্ধতিতে প্রকাশ করা হলো।